তো বন্ধুরা আসছি পেয়ারা খাওয়ার জন্য। এই যে মিজান ভাই ধাপার ধাপ ধাপার ধাপ মারতেছে কাঁচা পেয়ারাই।
তুমি যেভাবে বলতাছো, তুমি কি পেয়ারা গাছ লাগাই রেখেছো?
লাগাই নেবে, এটা তো আমাদের হক আছে না, এটি তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি ওনারা আবাদ করে খায়, ঠিক আছে, এই লাগাইছে ভালো কথা।
কেমনে হক আছে? আল্লাহ লাগাইছে না,
তা আমরা তো আর মনে করেন বস্তা লয়ে নাই যে বস্তা করে লয়ে যাবো,
ঠিক আছে।
আইসি দুই একটা চাপা চাপা মেয়েরা খেয়ে যাবো গা। বন্ধুরা এদিকে গেলে সব পেয়ারা বাগান, আসলে কি বলবো রে ভাই, পেয়ারা তুলে লোভ সামলাই দাঁড়ি না। আর কদিন আগে খেলাম আম।
কয়েকদিন আগে খেয়ে গেলাম আম,
আসলে এইসব জায়গায় থাইকে একটা অন্যরকম একটা ফিলিংস পাই, এই কারণে জায়গা থেকে যাই না, যা মন চায় খাইতে পারি। তো সবচেয়ে বেশি ভালো লাগে এলো এই জায়গাটা, মানে চারপাশে মানে সবুজ, অসাধারণ লাগে আমার কাছে। তো এই সামনের রাস্তা দিয়ে আমরা উঠবো পাহাড়ে, বেশি উঁচা না আবার বেশি নিচেও না, তাও কমসে কম এই দেখেন বিশাল বড় একটা কি কয় এটা মিজান ভাই কেসে। তো এই রাস্তাটাতে আমরা উঠবো এখন। এই যে জুয়েল ভাই গুটি গুটি পায়ে উঠে যাবে এখন। তো আমাদের কমসে কম দশ মিনিট লাগবে উঠতে। আসলে খাওয়াটা তো বড় কথা না, এই জায়গাটা আসলে মানে অনেক ভালো লাগে, সপ্তাহ শেষে একদিন আসি, তা সবসময় না, হঠাৎ। তো আজকে প্ল্যান ছিল এখানে ভিডিও বানাইতে আসবো, তা আমাদের লোক সংকট থাকার কারণে আসা হয় নাই। তো ইনশাল্লাহ অন্য একদিন আসবো। মাটি যদি পাথরই দেখেন পেয়ারা খাওয়ার কি মজা আর কি কষ্ট। আমাদের ওই জায়গাটা যাইতে হবে, যাইয়া আবার ওই দিক দিয়ে নামতে হবে ফালাকাটা দিয়ে। তো থাক, এরা কিছু কয় না। এই যে শেষ আয়া পড়ছে, এখন তো এখন তো সোজা, এইটুকুই যা কষ্ট হয়, ওখানে আর কষ্ট হয় না। তো আমরা অলরেডি চলে আসছে প্রায়। দেখেন মানে অসাধারণ দৃশ্য এখানে আসলে মানে উপভোগ করা যায়, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো সব মিলে ইনশাল্লাহ খুব ভালো লাগে এখানে আসলে। মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে আসি, কারণ মেয়ে মানুষ তো এক জায়গায় থাকতে সবসময় মানে ঘরের ভিতর বন্দি হয়ে থাকে, ভালো লাগে না, ওদের একটু সময় দিতে হয়। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। যে জুয়েল ভাই মিজান ভাই বাসা আসতেছে। আর আপনারা যদি এখানে আসতে চান, এটা হচ্ছে আপনার সীতাকুণ্ড জেলা থানায় অবস্থিত বাড়বকুণ্ড, এখানে একটা অগ্নিকুণ্ড আছে। তো আসলে আপনারা এই অগ্নিকুণ্ড দেখতে পারবেন, যেখান দিয়ে সবসময় আগুন অনবরত বের হতে থাকে পানির ভিতরে।
পানির মধ্যে।
অসম্ভব সুন্দর জায়গা। আর এসব জায়গা আসলে তো এই জায়গাগুলো উপভোগ করতে পারবেন।
সব মিলিয়ে বলা যায় সুন্দর একটা জায়গা। মিজান ভাই, আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে? পড়িস না তুই, এই হ্যাঁ পড়ে গেলেই শেষ, ডাইরেক্ট উপরে যাবি। মিজান ভাইয়ের অনুভূতিটা কি?
আমার খুবই আমার খুবই ভালো লাগতেছে পাহাড়ের উপরে উইঠা।
হ্যাঁ, এই আপনার অনুভূতি। জুয়েল ভাই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
আসলে বলার কিছু নাই, যদিও একটু কষ্ট হইলেও অনেক ভালো লাগতেছে আমাদের, কারণ অনেক কিছু দেখার জিনিস আছে।
উঠতে একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপর ওই যে উপরে উঠছি, চারিদিকে যে ভিউটা
হ্যাঁ,
অনেক সুন্দর দেখতে।
আসলে এই সমস্ত দৃশ্য দেখলে
কান্না ভালো লাগে কোন?
আহ, খুবই ভালো লাগে, মনে হয় যে চোখ দিয়ে ভালো কিছু দেখছি আর কি।
ও, এই সুন্দর একটা কথা হয়েছে।
আর।
আসলে আমাদের আল্লাহর রহমতে সামনে আরো অনেক ব্লগ আসবে, তো আমরা অনেক দূরে দূরে যাব। আমরা দেখা গেছে আমরা যারা আমরা ভিডিও করি বা ব্লগ বানাই, তো আমরা সবাই হচ্ছে একটা কর্মস্থলে আছি, আমরা চাকরির ফাঁকে এগুলো করি, যতটুকু সময় পাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ভিডিও দিয়ে। তো আমরা একসময় যাব, দূরে কোথাও যাব, আমরা ওগুলো দেখাবো আপনাদের ভিডিও করে। তো সেখানে অবশ্যই আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। তো আমাদের যদি ফ্যান ফলোয়ার বেশি না থাকে তাহলে তো আমাদের ভিডিও ভাইরাল হবে না, তো কেউ দেখবেও না। তো যখন আমাদের ফ্যান ফলোয়ার ইনশাল্লাহ অনেক বেশি হবে বা আমরা একটা ওরকম একটা গ্রুপ পাবো, ঠিক আছে, তখন আমরা সবাই অনেক দূরে কোথাও যাবো বেড়াতে, ঘোরার জন্য, আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাতে পারবো। তো আজকে ভালো থাকবেন, আজকে ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। তো আমাদের ভিডিওটা যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, যে প্রান্তে থেকে দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওতে একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট, একটা লাইক দিয়ে যাবেন। আর আমাদের চ্যানেল পাশে থাকুন সবসময়, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।